নওশাদ সিদ্দিক সাহেবকে ভরসা আমরা মানে নাইনটি নাইন পার্সেন্ট আমরা ভরসা দেবো। আমাদের ভোটগুলি সব ছিনিয়ে নিয়েছে সামনে পঞ্চায়েত ভোটে, মানে দু হাজার তেইশে গত পঞ্চায়েতে কেড়ে নিয়েছে। আর এ এ ভোটটা তো আর কাটতে পারবে না, এ ভোট মানুষের জয়। নওশাদ সিদ্দিকী নাইনটি নাইনেই মানে জিতে যাবে। এটা
আপনারা আইএসএফ কবে থেকে করছেন এই জায়গায়?
আমরা আইএসএফ করছি দু হাজার একুশ সাল থেকে, যখন থেকে ভাইজান আমাদের একটা সংবিধান অনুযায়ী একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম আমাদের এনে দিয়েছে, তখন থেকে আমরা ভাইজানের দলে আমরা সামিল হয়েছি।
এই সামনে যে পঞ্চায়েত গেল, বিগত দিনে যে বিগত পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে কি আইএসএফ প্রতিদ্বন্দ্বিতা করেছে এই জায়গা থেকে?
জি করেছিল, আমাদেরকে অনেক অত্যাচারিত হতে হয়েছে, আমাদেরকে এমনকি বুথ এজেন্টকে তুলে দিতে হয়েছে, ফের আমাদের গোনানির দিনকে আমাদের ঢুকতে দেওয়া হয়নি, এইরকম আমরা সম্মুখীন হয়েছি। কিন্তু এই অত্যাচার আর বেশি দিন হবে না।
কটা বুথে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কটা পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছেন?
পঞ্চায়েতে পরিচালনা করেছি আমরা আইএসএফের দুটো, একটা হচ্ছে রসপুঞ্জ পঞ্চায়েত আর একটা হচ্ছে পূর্ব বিষ্ণুপুর পঞ্চায়েত।
সেই জায়গায় আপনাদের ফলাফল কেমন?
ফলাফল আমাদের রিপোর্ট, আমাদের মানুষ দুহাত ভরে ভোট দিয়েছে আমাদের, কিন্তু আমাদেরকে আমাদেরকে ভোট গোনার দিনকে আমাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি।
এই যে সামনে লোকসভা ভোট আসছে, এটা কোন লোকসভা?
ডায়মন্ড হারবার লোকসভা।
ডায়মন্ড কেন্দ্র
আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী সাহেব এই জায়গা থেকে দাঁড়াচ্ছেন, আপনারা কতটা কনফিডেন্ট, কতটা তাকে ভরসা দিতে পারবেন?
কনফিডেন্স বললে তো আমাদের হান্ড্রেডের ওপরে আছে, ঠিক আছে।
একশোই একশোই মানে ভরসা আমাদের।
মানুষের মানুষের ভোট দুহাত ভরে আছে। এখানে দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের জন্য ভাইজান লড়ছে। আর এইখানে আমাদের বিশ্বাস যে ভাইজান, মানে বলবো কি আপনাকে, আমরা তো ওই যাতা মতো লয় যে আমরা যখন মুখে আসবে যেটা বলে দেবো, আমাদের ভাইজান লিড লিড দেবে, আর শুধু লিড নয়, মারাত্মক লিড দেবে, এটা আমরা আশাবাদী।
বলুন। নওশাদ সিদ্দিকী সাহেব এই ডায়মন্ড হারবার থেকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে ঘোষণা দিয়েছে। মূলত নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম যে জায়গা থেকে উনি লড়াই করবে। সে জায়গায় আপনার ডায়মন্ড হারবার লোকসভার বাসিন্দা এবং ভোটার, কি বলবেন, কতটা ভরসা দিতে পারবেন নওশাদ সিদ্দিকী সাহেবকে?
নওশাদ সিদ্দিক সাহেবকে ভরসা আমরা মানে নাইনটি নাইন পার্সেন্ট আমরা ভরসা দেবো। আমাদের ভোটগুলি সব ছিনিয়ে নিয়েছে সামনে পঞ্চায়েত ভোটে, মানে দু হাজার তেইশে গত পঞ্চায়েতে কেড়ে নিয়েছে। আর এ এ ভোটটা তো আর কাটতে পারবে না, এ ভোট মানুষের জয়। নওশাদ সিদ্দিকী নাইনটি নাইনেই মানে জিতে যাবে, এটাও আমাদের ধারণা, আশা ভরসা বললাম।
জিন্দাবাদ। যুব সমাজের পথের দিশা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। তৃণমূলের সন্ত্রাসের উজ্জ্বলতম নক্ষত্র, তৃণমূল সন্ত্রাসের বিরুদ্ধে, তৃণমূলী সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছে আমাদের নওশাদ সিদ্দিকী। তাকে।